ইংরেজি ভাষায় একটা কথা আমি বারবার বিভিন্ন মাহফিলে বলি, সেমিনারে বলি, এবং আমি একটা বই লিখেছিলাম, এই বইটার নাম হচ্ছে, এটা আবার বের হওয়ার চেষ্টা করতেছি, ভারত আওয়ামী লীগের ইসলাম বি*দ্বেষ। এই বইটা আবার বাজার আনার চেষ্টা করতেছি। আওয়ামী লীগের আমলে লুকে লুকে দিতাম মানুষকে, এটা এখন প্রকাশ্যে মার্কেটে আনার চেষ্টা করতেছি। ভারত আওয়ামী লীগের ইসলাম বিদ্বেষের নানান ইতিহাস। ওই বইয়ের ভূমিকায় আমি আমার এক বন্ধু আমরা মিলে ভূমিকা তৈরি করছি, ভূমিকাতে লিখছি একটা কথা ইংরেজি ভাষায়, ওইটা কোরআনের ব্যাপারে প্রযোজ্য, বুঝতে হবে। Longer you look back, further you can look ahead. যত বেশি তুমি পিছনে দেখবা, যত বেশি পিছনে দেখবা, তত বেশি তুমি সামনের দিকে আগাইতে পারবে, তত বেশি সামনে আগাইতে পারবে, যত ইতিহাস জানবেন। এই যে হঠাৎ করে একটা স্বৈরাচার বিরোধী বিদ্রোহ হয়ে গেল, বাংলাদেশ পরিবর্তন আসলো, ছাত্ররা কি করবে বলতে পারতেছে না, উপদেষ্টারা বুঝতেছে না, কারণ বাংলাদেশের 70 বছরের 50 বছরের 50-60 বছরের ইতিহাস তারা জানেই না আসলে। জাসদের ইতিহাস এবং শেখ মুজিবের ইতিহাস, জিয়াউর রহমানের ইতিহাস জানেই না। এগুলো আমরা ভালো করে আগে পড়ে নিয়েছি, যেহেতু আমাদের সামনে রাজনীতি করতে হবে। এরপরে পাকিস্তান আমলের ইতিহাসটা, তারপর পুরো ব্রিটিশ আমলের ইতিহাসটা, তারপর ভারতবর্ষের সম্পূর্ণ ইতিহাসটা আমাদের মুখস্থ করার দরকার ছিল আমাদের। এরপর ইসলামের ইতিহাস, তারপরে আসল ইতিহাসের কিতাব কোরআন শরীফ, আমাদের নবীজি থেকে শুরু করে একেবারে পিছনে একদম আদম এবং নূহ পর্যন্ত হাজার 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 বছর ইতিহাস এই কোরআন শরীফ। কেন? You can look ahead, পিছনে এই জন্য দেখবো যাতে সামনে আপনি আগাতে পারেন। কথা বুঝে আসতেছে? একদিন আপনারা পাগল হয়ে যাবেন, সেদিন আপনারা আমাদেরকে পাবেন না। পাগল হয়ে যাবে এই দেশের জনগণ ইসলামের জন্য ইনশাআল্লাহ। একদিন মানুষ কোরআনের জন্য পাগল হয়ে যাবে। যেটা মানুষ আপনারা পরে বুঝেন, সেটা আমরা একটু আগে হয়তো বলে ফেলতেছি আপনাদেরকে বুঝে, কিন্তু বুঝতেছেন না কোরআন যে কি জিনিস। কোরআন ফেরাউনকে এত বেশি আলাপে নিয়ে আসছে কি জন্য, এটা কেউ ধরতে পারে নাই, কেউ ধরতে পারে নাই। আমাদের বসিরত নাই, অন্তরে ইমানের আলো আমাদের নাই। জুলাই মাসে যখন বিপ্লব হচ্ছে, জুলাই মাসে যখন বিপ্লব হচ্ছে, জুলাই বা আগস্টে বিপ্লবটা যখন হচ্ছে, মাসটা ছিল কিন্তু মহরম মাস। কি মাস ছিল? মহরম মাস। আমি একটা মামলাতে হাজিরা দিতে গেলাম রাজশাহীতে, আমাকে ওয়ারেন্ট করে দিল, গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যাবে, এটা ঠেকানোর জন্য আমি তাড়াতাড়ি 3-4 দিনের মধ্যে হাজিরা দিতে গেলাম। পুলিশ টুলিশ আমাকে নিয়ে হাজির করলো। এখন আমি জানি না 3-4 দিনের জন্য নাকি আমাকে জেলে ঢুকে দেয়, 5 দিন নাকি জামিন দিয়ে দেয়। করে যাওয়ার আগে আমি একটা স্বপ্ন দেখলাম, একদম ফজরের নামাজের পর পর পুরো বাংলাদেশটা পুরো এরকম করতেছে, এরকম মানে ভূমিকম্প, এরকম ভূমিকম্প, বিশাল ভূমিকম্পের মধ্যে আমি দেখতেছি ঘরের মধ্যে আসি, কিন্তু আমার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু ভূমিকম্প প্রচন্ড। এরপর পরেই কত ঘটনা ঘটল। স্বপ্ন কিন্তু ইমানদারের স্বপ্ন, হাদিস শরীফে আছে, শেষ জমানায় সত্যবাদী কথা যারা বলবে দিনের বেলায় রাতের বেলায় তাদের স্বপ্ন সত্য হবে। আসদাকুহুম রুইয়ান আসদাকুহুম হাদিসান, যে সত্য বলবে তার স্বপ্ন সত্য হবে। আমি আবার যে দরবেশ বাবা, স্বপ্ন বাবা তা না, আবার এটা জাস্ট বললাম আর কি। তখন এই স্বপ্ন দেখে আমি বুঝতে পারলাম না যে কি হবে না হবে। মুহররম মাস আসলো, আমি জুমার খুতবা দিই আমার মসজিদে। স্বাভাবিক প্রত্যেক বছর মুহররমের 10 তারিখ হলে ফেরাউনের বিরুদ্ধে বিরাট এক খুতবা আমি দিই প্রত্যেক বছর। এই বছরও মুহররমের 10 তারিখ, 10 তারিখের পর, 10 তারিখের আগে, 10 তারিখের পরে খুতবাতে দাঁড়াইলাম। ফেরাউনের কথা বলতে গিয়ে প্রথম খুতবাতে আমি কিছু বলিনি, দ্বিতীয় খুতবাতে তখন অনেক রক্ত পড়া শুরু হয়ে গেছে বাংলাদেশে। আবু সাইদ মারা গেল, মুগ্ধ মারা গেল, চট্টগ্রামে ছেলেরা মারা গেল, বিভিন্ন জায়গায় মারা গেল। তখন আমি আরবিতেই বলে ফেললাম যে মিশরটা ছিল মিশরের সেই সময়ে মুসা আলাইহিস সালামের জমানার ফেরাউন, আর হাসিনা হচ্ছে আমাদের বাংলাদেশের ফেরাউন। এবং আল্লাহর কাছে দোয়া করলাম। তো কথাটা কিন্তু আবেগের কথা না। আল্লাহ পাক কোরআন শরীফে ফেরাউনের কথা বারবার বলছে কেন? এই জন্য যে রাজনৈতিক এস্টাবলিশমেন্ট, রাজনৈতিক স্বৈরতন্ত্র নিজেই একটা সে ধর্ম তৈরি করে। এবং আরবিতে একটা কথা আছে, আন্নাসু আলা দীনি মুলুকিহিম, রাজা যেদিকে মানুষ সেদিকে। শেখ হাসিনা এসে একটা মুজিববাদ তৈরি করেছে, মুজিব বঙ্গবন্ধুবাদের ধর্ম তৈরি করেছে। আমরা বিমানে এই যে চট্টগ্রাম থেকে ঘন ঘন আমার আসা যাওয়া করতে হয়, একেবারে বিমানের মাথায় মাথায় শেখ মুজিবের ছবি। এখন দেখি ছবিগুলো আর দেখা যাচ্ছে না এখন। আমার ভাইয়েরা, রাজনৈতিক শিরিক কথা বোঝার চেষ্টা করুন, অথচ এটা হাজার বছর আগের, হাজার বছর আগের ফেরাউনের কাহিনী, রাজনৈতিক শিরিক। আল্লাহ পাক কেন বলছেন যে যুগ যুগ ধরে এরকম ফেরাউনরা আসবে, আর আল্লাহ যুগ যুগ ধরে যত ফেরাউন আসবে তাদেরকে আল্লাহ পাক এইভাবে ডুবাই মারবে। আল্লাহ কত চমৎকার মিল, কত চমৎকার মিল। বনি ইসরায়েল কি কল্পনা করছে ফেরাউনকে আল্লাহ পাক ডুবিয়ে মারবে? বনি ইসরায়েল কল্পনা করছে? এরকম করে নাই। আমরা কি কল্পনা করছি যেই সরকার 14 সালে, 9 সালে, 18 সালে, আবার 24 সালে ক্ষমতায় চলে আসলো, তারা তো ক্ষমতায় চলে এসে 24 সালে সুন্দরভাবে তারা ক্ষমতায় গেড়ে বসে রাষ্ট্র চালাচ্ছে। হাসিনা কল্পনাও করি নাই যেই বছর সে 24 সালে সে তৃতীয় বা চতুর্থবার প্রধানমন্ত্রী হলো, কয়েক মাস পরেই তার পিছন থেকে যে চেয়ার সরে যাবে এটা কোনো কল্পনাও তো করেন নাই। উনি ওই রাতেও তিনি ঝগড়া করতেছেন আর্মিদের সাথে, পুলিশের সাথে, কথা ঠিক না বেঠিক? উনি কল্পনাও করেন নাই। এমনকি উনি তো রাত্রে খাবার রেডি করছেন, দুপুরের খাবার, মাছ টাছ যেগুলো পর আপনারা খেয়ে আসছেন সবাই, আমার বাদ দিয়ে, ঠিক আছে, তো কল্পনা করেন নাই। আমার ভাইরা, কার হাত কিভাবে বুঝলেন আল্লাহর হাত আছে এখানে? আমি মহরম মাসে বয়ান টয়ান করে 10 তারিখের 12, 13, 14, 15, 16, 17, 18 তারিখ, 19, 20 তারিখ হয়ে যাচ্ছে। আমি আল্লাহর সাথে একটা গোপনে একটু মিতালি করতে লাগলাম আল্লাহর সাথে, যে আসলে আল্লাহ কি এই ফেরাউন, আসলে কি ও ফেরাউন? আমি যে জুমার সময় বললাম ফেরাউন, আর ফেরাউন হলে কি মুহররম মাসে যাবে? আমি তো দোয়া করছি ইয়া রব, আমি তো জুমাতে দোয়া করছি দুই হাত তুলে, মুসল্লিরা আর রক্ত দিচ্ছে আমাদের ভাইয়েরা, এবং হুজুররা ভয়ে নামতেছে না কেউ। ওরে বাপ রে বাপ! আমি সাহস করে দায়িত্ব নিয়ে বলতে চাই, হাটহাজারীতে বললাম ছাত্রদেরকে তোমরা নামো হিম্মত করে, কারো পারমিশন লাগবে না। যখন আমি নামিয়ে দিলাম সবাই লেগে গেল হুজুররা, হ্যাঁ এরা কারা, পুরো কবিদেরকে সরকারের তোপের মুখে ফেলে দিচ্ছে। তখন গোয়েন্দা সংস্থা যত চাপ তার চেয়ে আমাদের লোকরা বেশি চাপ দিতে লাগলো আমাদের উপরে। আর আমাদের বড় নেতাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেউ ওই সময়। এরপর আমি ডাক দিলাম পড়িয়ে ছাত্রদেরকে তোমরা নামো। আলহামদুলিল্লাহ ঢাকার ছেলেরা নামছে, পরবর্তীতে সবাই নামছে। এগুলা কে কি করছে না করছে প্রত্যেকের ফেসবুকের স্ট্যাটাস সাক্ষী আছে। আপনারা তো দৌড় দেন সব জায়গায়, কথা দিয়ে হুঙ্কার দিয়ে ইতিহাস হবে না, হুঙ্কার দিয়ে নয়, সিদ্ধান্ত দিয়ে ইতিহাস পরিবর্তন হবে। সঠিক সিদ্ধান্ত, হুঙ্কার সাময়িক, চাপাবাজি সাময়িক, এগুলো সবাই চিনি আমি ভালো করে। এই দেশের, এই সারা ভারতবর্ষের মানচিত্র পরিবর্তন হবে একদিন ইনশাআল্লাহ। ভারতবর্ষের দুনিয়ার মানচিত্র পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এমন এক মানচিত্র তৈরি হবে যেই মানচিত্র ধরে আপনি স্বাধীনভাবে মাহাদির কাফেলায় যুক্ত হতে পারবেন, কোনো কাঁটাতারের বেড়া থাকবে না। আল্লাহর কসম কোরআন নিয়ে বলতেছি, এমন এক মানচিত্র তৈরি হবে মাহাদির কাফেলা, ঈসার কাফেলায় যুক্ত হতে কোনো কাঁটাতারের বেড়া থাকবে না, থাকবে না। এটা মাহফিলের ওয়াজের হুঙ্কার দিয়ে নয়, সঠিক সময় মতো সিদ্ধান্তের মাধ্যমে সেটা হবে, তাকওয়ার মাধ্যমে হবে, ফজরের সালাতের মাধ্যমে হবে, জমাবদ্ধ হবার মাধ্যমে হবে, আকীদার মেহনতের মাধ্যমে হবে, সঠিক কথা যে যত বেশি উচ্চারণ করতে পারবে তার মাধ্যমে হবে। আমার ভাইয়েরা, এজন্য দেখ, মনে করবেন না বেশি লোক হলে বিজয়ী হবে, কম লোক যদি মুত্তাকি হয়ে থাকে তারাই বিজয়ী হবে, এবং এটাই হবে। গণমানুষ দিয়ে আল্লাহ পাক বিজয় আনেন না, কম লোককে দিয়ে বিজয় নিয়ে আসেন, কম লোককে দিয়ে। এই আন্দোলনে এখন বললে অনেকে কষ্ট পাবে, সবাই কিন্তু কোটি কোটি মানুষ কিন্তু নামে নাই, নেমেছে? নামে নাই। হিসাব করেন কয় লাখ লোক মাঠে ছিল, সবাই কিন্তু নামে নাই। চট্টা মতো হাসিনা যেদিন পতন হবে, অনেক কষ্ট করেও আমরা আমাদের ভাই অনেককে নামাইতে পারি নাই। একদম শেষ মুহূর্তে গিয়ে তখন 11টা 12 যখন, তখন আমি হিম্মত করে বলতে ঝাঁপিয়ে পড়ো সবাই আল্লাহর ওয়াস্তে। বহুত কষ্ট হয়েছে আমাদের, অনেক কষ্ট হয়েছে, আশ্রয় পাই নাই কোথাও, কোনো আত্মীয় স্বজন আশ্রয় দিতে চায় নাই, কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব বলতে চাই না এগুলো। আপন আপন লোকরা পর্যন্ত এরা দরজা বন্ধ করে, গেট বন্ধ করে রাখতো যে হারুন এখানে আসে কিনা আমার আশ্রয়ের জন্য।
অথচ আমাদের চট্টগ্রামে আমাদের যে পারিবারিক অবস্থা, এটা বিশাল অবস্থা, কিন্তু কেউ কোনোদিন আমাদেরকে আশ্রয় দিতে চায়নি। অবাক হয়ে যেত আত্মীয় স্বজন দেখলে। এখন এরা নিজেরা একবারে এখন পাগল হয়ে গেছে, এখন সব চিনে হয়ে গেছে সব ওনারা। আমার ভাইরা, যাই হোক, আমার ভাইয়েরা, আমি এটাই বলতে চাই যে কোরআনে আল্লাহ পাক যে কথা বলেছেন সেটা কি শুধু অতীতের কাহিনী, নাকি এটা আগামী দিনেরও মাস্টার প্ল্যান কোরআন শরীফে আছে? আছে না নাই? আছে। ফেরাউনের কথা আল্লাহ বলছে, তার মানে যুগে যুগে যত ফেরাউন আসবে সবগুলো আল্লাহ পাক সাইজ করবে এইভাবে। তো দেখেন, আমি হিসাব করতেছি 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 25 তারিখ, 26 তারিখ। পরে বললাম যে না, আল্লাহ মনে হয় বাংলাদেশকে মনে দেখতে দেখতে পারে না, মহব্বত করে না। আর হাসিনার প্রতি কোনো হেকমত আছে, হয়তো টিকে যাবে। মহরম মাস আর হাসিনা কই যাবে? আর মহরম তো শেষ, 27 তারিখ চলে আসছে, 27 তারিখ চলে আসলো রোববার। আর কি, হয়তো এক সপ্তাহ 10 দিন পরে পতন হইতে পারে বা এক মাস পরে, কিন্তু মহরম মাস আর হবে না। আল্লাহু আকবার। 28শে মহরম সোমবার হাসিনার পতন হয়ে গেছে একেবারে। মিশরের ফেরাউন যে মাসে, বাংলার ফেরাউন একই মাসে তাদের দুইটার পতন হয়েছে। তো শুক্রিয়াটা আল্লাহর করার দরকার ছিল। আল্লাহর শুক্রিয়া আদায় না করে এই মোনাফেক অকৃতজ্ঞ জাতি টেকনাফ থেকে তেঁতুলিয়াতে দেওয়ালে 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 লেখা আছে, আল্লাহর নাম কোথাও নাই। যে আল্লাহ বিজয় দিল সে আল্লাহর নাম কোথাও নাই। হিম্মত করতে পারবেন? নতুন করে দেওয়াল রাইটিং করতে পারবেন? নাম দিবেন মুহররম বিপ্লব, নাম বলবেন বাংলার ফেরাউনকে আল্লাহ বিতাড়িত করেছে, এবং জায়গায় জায়গায় বেয়াদবি, অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই। কেউ গোড়ার ডিমের সম্প্রদায় বাংলাদেশ, ইসলাম কি সাম্প্রদায়িক ধর্ম? এবং মন্দিরের চিহ্ন, মসজিদের চিহ্ন দিয়ে দেশ, সমাজ, ধর্ম যার যার, এগুলো এখন বলার মানে কি? এগুলো তো আওয়ামী লীগের স্লোগান। আমরা কি ইসলামপন্থীরা, মুসলমান যখন ক্ষমতায় ছিল মুঘল আমলে, আওরঙ্গজেবের আমলে, ওমর খাত্তাবের আমলে, এরা কি মুসলিমদেরকে বের করে দিয়েছে তারা? তো এরা গলত ব্যাখ্যা দিচ্ছে কি জন্য এগুলো? আল্লাহর সাথে বেয়াদবি শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহর কারিগরি হাত কাজ করতেছে, আল্লাহর কারিগরি হাত কাজ করতেছে, আল্লাহর কারিগরি, আল্লাহ মহান কারিগর, এই হাত আমাদেরকে শাস্তি দিচ্ছে আমাদের তওবা করার জন্য। আমরা তওবা করার সিদ্ধান্ত নিব আজকে থেকে। আমরা ফিরে আসব, কোরআনে ফিরে আসব। কোরআন আমাদের রাজনীতি, কোরআনকে আমরা সংবিধান করব। আমরা ফিরে আসব, মসজিদে ফিরে আসব, সালাত কায়েম করব। এই সমাজকে ইসলামী সমাজ করতে হলে আগে সলাতের সমাজ করতে হবে।
আমরা যদি আমাদের মসজিদগুলো আবাদ করতে পারি, সমাজ বিপ্লব হয়, ক্ষমতায় যারা আছে তারা বাধ্য হবে একদিন, বাপরে বাপ, বাংলাদেশে অনিসলামিক কোনো বিধান চলবে না। এবং আমাদের লড়াই দেখেন, ধাপে ধাপে আমাদের লড়াই, নিজের সাথে নিজেকে মুত্তাকি বানানো, মসজিদকে আবাদ করা এলাকার, এরপরে সমস্ত মসজিদ আবাদ করে বাংলাদেশকে শরিয়ার পথে ধাবিত করা। তারপরে এই যে সারা বিশ্বের যে জালেমরা আমাদের উপরে চেপে আছে, বিশ্বব্যাপী জালেমদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ নাকি সুন্নত? কি ফরজ সুন্নত? মুসলিম ভূখণ্ড হাতছাড়া হয়ে গেলে আবার সেই ভূখণ্ডকে ফিরিয়ে আনা জিহাদ করে কি? দিল্লি ফিরিয়ে আনা, পৃথিবীর যে সমস্ত অঞ্চল মুনাফিকদের হাতে, মুরতাদদের হাতে চলে গেছে, ফিরিয়ে আনা ফরজ। আল্লাহর জমিন আল্লাহর শরিয়া কায়েম করা ফরজ। এই মহান লড়াই আমরা ওই সময় করতে পারবো, ওই লড়াই জিততে পারবো যদি আমরা নিজের কাছ থেকে, যদি আমরা নিজ থেকে, নিজের পরিবার থেকে যদি আমরা কাজ শুরু করি ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেফাক মুক্ত ইমানের পথে আসার তৌফিক দান করুন, ইমান ভঙ্গের কারণগুলো বোঝার তৌফিক দান করুন। আগের জমানায় যে লাত উজ্জার শিরিক ছিল, এখন সেই শিরিক, সেই কুফর নতুন নতুন নামে, জাতীয়তাবাদ আর বিভিন্ন নামে বিভিন্ন পদ্ধতিতে শিক্ষা সিলেবাস দিয়ে সাংস্কৃতিকভাবে সেই শিরিক আমাদের কাছে চলে আসছে। ঠিক না বেঠিক? এটা শিরিক নতুন রূপে আসছে। শিরিক আগে শিরিকের রূপ ছিল ভিন্ন, এখন নতুন রূপে আসছে। লড়াইটা শিরিকের সাথে। আজকের লড়াই সেই লড়াই যেই লড়াই নূহ আলাইহিস সালাম তার কওমের সাথে করেছিল। আমাদের আজকের লড়াই সেই লড়াই যেই লড়াই নবীরা তাদের সম্প্রদায়ের সাথে করেছিল। আমাদের লড়াই সেই লড়াই যেই লড়াই আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ করেছিলেন। যদি আমরা ওই নিয়তে লড়াইটা করি, যদি আমরা মনে করি এটা শিরিকের সাথে লড়াই, আমরা যদি নিজেকে মুত্তাকি হিসেবে গড়ে তুলি, আমরা যদি কোরআনকে ধারণ করি, মসজিদ কেন্দ্রিক হয়, এই লড়াই আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ আজিজ। হিম্মত করে আমাদেরকে আগাতে হবে ইনশাআল্লাহ আজিজ। এই বিডিআর যে সাহস দেখাতে পারে নাই, এখন কৃষকরা সে সাহস দেখাচ্ছে আলহামদুলিল্লাহ। কৃষকরা আসবে এই পথে, শ্রমিকরা আসবে এই পথে, মাদ্রাসার ছাত্ররা এই পথে আসবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এই পথে আসবে। আপনারা প্রত্যেকটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে তৌহিদের পাঠচক্রের দুর্গ হিসেবে গড়ে তুলুন। আপনারা মসজিদকে আপনারা কোরআনের দার্সের দুর্গ হিসেবে গড়ে তুলুন। আপনারা ওলামায়ে কেরামদের সোহবতে সম্পৃক্ত থাকুন এবং ব্যাপকভাবে তবলিগ জমাতেও কিছু সময় দিবেন এবং তাদেরকেও বলবেন তারা যেন জেহাদ বিরোধী মনোভাব পরিত্যাগ করে পরিপূর্ণ ইসলামে তারা যেন আসে। শুধু তবলিগ তবলিগ লাগাইছে, আল্লাহ বলে তারা তাহলে তোদেরকে আমরা একটু ইয়ে করে দিই। তবলিগের ভাইরা কেন মুজাহিদদেরকে সাহায্য করো না, মজলুমদেরকে কেন সাহায্য করো না? আলেম ওলামারা বন্দী আছে, এখন অনেক আলেম ওলামা বন্দী আছে অন্যায়ভাবে। বিগত আওয়ামী লীগ সরকার অনেক আলেমদেরকে মিথ্যা ফাঁসির অর্ডার দিয়েছে।